আমি যখন মরে যাব তোরা কেউ যাবে না সঙ্গে, দিন কাটাইলাম ঘুরে ফিরে শুধু নানান রঙে, দিন কাটাইলাম ঘুরে ফিরে শুধুই নানান রঙে। আমি যখন মরে যাব তোরা কেউ যাবে না সঙ্গে, ওরে পড়ে থাকবে রংমহলার সাধের অট্টালিকা, কয়দিন পরে সুন্দরী বউ করবে একটা নেকা, সাদা একটা কাফন শুধু, সাদা একটা কাফন শুধু জড়িয়ে দিবে অঙ্গে। দিন কাটাইলাম ঘুরে ফিরে শুধু নানান রঙে, দিন কাটাইলাম ঘুরে ফিরে শুধুই নানান রঙে। চোখ থাকিতে চোখের মর্ম বুঝতে পারলাম না রে, আমার ভিতর কি যে আমি খুঁজতে পারলাম না রে। আয় রে, চোখ থাকিতে চোখের মর্ম বুঝতে পারলাম না রে, আমার ভিতর কি যে আমি খুঁজতে পারলাম না রে। নিজে গুণে অন্ধকারেও, নিজে গুণে অন্ধকারেও খুঁজতে পারি অন্যে। দিন কাটাইলাম ঘুরে ফিরে শুধু নানান রঙে, দিন কাটাইলাম ঘুরেই ফিরে শুধুই নানান রঙে। ওরে কপাল গুণে হয় ফলাফল, ভাগ্য গণে সুখ, থাকলে লোক দেখা পালেতে কে বা ঠেকায় দুঃখ। আরে কপাল গুণে হয় ফলাফল, ভাগ্য গণে সুখ, থাকলে লেখা কপালেতে কে বা ঠেকায় দুঃখ। হে কপালে দুঃখ আছে, হে কপালে দুঃখ আছে, সুখ যে কোথায় পাই রে। দিন কাটাইলাম ঘুরে ফিরে শুধু নানা রঙে, দিন কাটাইলাম ঘুরেই ফিরে শুধুই নানান রঙে। আমি যখন মরে যাব তোরা কেউ যাবে না সঙ্গে। হায় রে, আমি যখন মরে যাব তোরা কেউ যাবে না সঙ্গে। ওরে পড়ে থাকবে রংমহলার সাধের অট্টালিকা, ছয়দিন পরে সুন্দরী বউ করবে একটা নেকা। হায় রে, পড়ে থাকবে রংমহলার সাধের অট্টালিকা, কয়দিন পরে সুন্দরী বউ করবে একটা নেকা। হায় রে, সাদা একটা কাফন গায়ে, সাদা একটা কাফন শুধু জড়িয়ে দিবে অঙ্গে।